আচ্ছা কাতলাডি
এটা নিয়ে যান না লাগে।
কাতলা করে দিলে দুটা তিনটে চারটে, ওটা ওটা ওটা
অমনি
দে দাও, পাথর দাও, আর দাও
বদলে দিয়েছে।
পাথর দে, বললাম না দে আর একটা দে। কয় কেজি জানে?
আধা কেজি কমে দাও।
এটা নামিয়ে ওইটা বড়টা দাও।
ওটা দাও, যাও ওই জানে।
দাও, আর দেখা নাকবো না, দাও ওটা দাও পাথর, আর দেখা নাকবো না। নাও আটটা থাকলে দিয়ে দিতাম।
ওটা ওটা কত নেবো?
এক কেজি, সাড়ে আট কেজি, এক কেজি বাদ দাও,
এক কেজি।
সাড়ে আট কেজি না?
এক কেজি বাদ দাও।
তাই
সাড়ে আট কেজি তো কাটা কাটা হলো, ভাষাটা বুঝছো না নাই?
মাছগুলো ছাড় দেবার বয়স চার মাস। চার মাস আগে মাছটা ছাড়ছিলাম তিনটায় চারটায় কেজিতে ছাড়ছিলাম। চার মাস পরে আজকে জাল টান দিলাম, ছয়টা কাতলা আপনার সাড়ে আট কেজি হইল। জাল টান দিয়ে মাছটা দেখলামও, কিছু বেচলাম। এই কাতলা বেরকেট সিলভার চাষ সম্পর্কে ইউটিউবে একটা ভিডিও দিছি আমি। ওই ভিডিওতে বাজে কমেন্ট করছেন, তাদের জন্য আজকে ভিডিওটা করা। আপনার আমার মতন পেটে গেলে আমি একটা দিকেতে বাংলা মাছ দিকেতে একটা দিকেতে আমি একটা মাছ ছাড়ি। ওই ভিডিওতে আমি কইছিলাম যে উপরে স্তরে মাছ তিনটা মাছ, সিলভার কাতলা আর বেরগেট। এক বিঘা জমির জন্য আমি দুশো মাছ ছাড়ি। এই দুশো মাছ যদি আপনার বছর শেষে যেয়ে দুই কুইন্টাল হয়, আর এই তিন জাতের মধ্যে যে কোনো এক জাত ছাড়বেন দুশো মাছ, বেরগেট নেবা কাতলা নেবা সিলভার। আপনি দুশো মাছ ছাড়বেন এক জাত মাছ, আপনি বছর শেষে যে দেখবেন মাছ হচ্ছে চার কুইন্টাল। যদি বিশ্বাস না হয় আমি ওই ভিডিওতে কইছিলাম লেখা রাখেন, আজকে কই লেখা রাখেন। আর আমার মতন পেটে গেলে আমি যেভাবে মাছ ছাড় দিই এইভাবে ছাড় দিয়ে দেখেন। এখন গাইস আমার বাড়ি বগলে যদি থাকতেন, আমি কিভাবে মাছ চাষ করি আমার চাষ সম্পর্কে জানতেন, দেখতেন, তাহলে বুঝতেন। তাই কই এড়া বছর লস মনে করে এক জাত মাছ ছাড় দিবেন, তিন জাত মাছ ছাড় দিবেন না একদিকেতে। উপরে স্তরে মাছ তিন জাতের মধ্যে এক জাত মাছ ছাড় দেবেন লস মনে করে। ছাড় দিয়ে পেটে গেলে আপনারা দেখেন যে আমার কথার হাতে মিল খায় না নাই। ইনশাল্লাহ আমি মনে করি ইনশাল্লাহ লাভবান হয়ে হারবেন। তিন জাত মাছ দিয়ে যদি আপনি যেটি ইনকাম করবেন, আর তিন জাতের মধ্যে এক জাত মাছ ছাড় দিয়ে তার চেয়ে বাই ডাবল লাভ বেশি করা হারবেন। তো আজকে আর কথা না বাড়াই, কাতলাটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করছিলাম। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। আবার দেখা হবে আর একটা ভিডিওতে।